বন্ধুরা, আমরা পুরো মেলা ঘুরে লাস্টে আমরা এই আমি আমার বন্ধু মিলে ঘুগনি খাচ্ছি। আমার সেরকম কিছু ভালো লাগে না, তো ঘুগনি তোমাদের একটু দেখাই। খেতে কেমন হবে জানি না, তবে খাই তারপর বলতে পারবো। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম তোমাদের সামনে নতুন আর আরো একটা ভিডিও নিয়ে। তোমাদেরকে আজকে দেখাবো কারা কারা মেলায় এসছো বা আসোনি। তোমাদের আজকে মেলার এনজয়টা, মেলার উপভোগটা সমস্ত কিছু দেখাবো এবং আমাদের এখানে মেলাতে কি কি বসেছে, কি কি খাবারের দোকান, কি কি খেলনার দোকান, সমস্ত কিছু ডিটেলস তোমাদের সামনে শেয়ার করব। তো মেলাটা যেই লোকেশনে বসেছে সেটা হলো পাঁচলার মোড়। কেউ যদি আসতে চাও বাসে করে আসতে পারো, সেই মেলা। চলো ভিডিওটা আমরা শুরু করা যাক।
তো গাইস, আমরা প্রথম মেলায় ঢুকে দেখতে পেলাম একটি মিষ্টির দোকান। এখানে কি কি মিষ্টি পাওয়া যায় চলো তোমাদের একটু দেখাই। এখানে গজা, জিলিপি, এখানে কাকা বসে আছে। মিষ্টির দোকানের নামটা দেখিয়ে দিচ্ছি, জয় মা তারা মিষ্টান্ন ভান্ডার। এখানে বিভিন্ন রকম মিষ্টি পাওয়া যায়, কেউ যদি খেতে চাও এখানে এসে খেতে পারো। এখানে অনেক রকমের কিছু পাওয়া যাচ্ছে। এরপর তোমাদের আরেকটি জিনিস দেখাই, এখানে কলকাতার ট্যাটু এবং রিমুভাল। এখানে ট্যাটু ফ্যাটু সব সমস্ত কিছু করা হয়। এই দোকানটা দুর্ভাগ্যবশত আজকে বন্ধ আছে। তারপর আমরা চলে এসেছি আরেকটি কাঁচের গ্লাসের দোকানে। এখানে কাঁচের সমস্ত কিছু পাওয়া যায়, প্লেট, কাপ, গ্লাস, জগ। দেখো তোমাদের একটু ভালো করে কাছ থেকে দেখাই। এই দেখো এত কিছু এখানে আইটেম আছে, সমস্ত কিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে, তোমরা এসে ভিজিট করো। তারপর এখানে দেখো চীনামাটির কাপ, চীনামাটির প্লেট, চীনামাটির সমস্ত কিছু টাইপের এখানে পাওয়া যায়। এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সমস্ত কিছু বাচ্চাদের পাওয়া যায়। দেখো ওখানে কাকা একটা প্যাকেট করে দিয়ে দিচ্ছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি ক্যামেরাতে কত টাইপের খেলনা আছে এখানে। তোমরা দেখতে থাকো তাহলে তবে বুঝতে পারবে। দেখো এখানে বিভিন্ন রকম প্লাস্টিক থেকে শুরু করে বোতল ফোতল সব কিছুই আছে। এখানে সংসারের যাবতীয় স্টিলের জিনিস, প্লেট, কাপ সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তোমরা এসে ভিজিট। তোমাদের আর একটা কথা এখানে বলে রাখি যে এখানে কি কি পাওয়া যায় সমস্ত কিছু একটু পরে তোমরা সব শুনতে পাবে, দাম কত সব কিছু বলে দেবে। একটু ওয়েট করে তোমরা দেখতে পেয়ে যাবে।
আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন মেলা থেকে, কিন্তু আপনার কেনা হবে না। দারুণ দারুণ কালেকশন করা ইমিটেশন সামগ্রী, সাংসারিক সামগ্রী ও খেলনা সামগ্রী হরেক ও কুড়ি টাকা, পনেরো টাকা ও কুড়ি টাকা। হার, হোস্টেল ক্লিপ, চিমটা ক্লিপ, ম্যাট ক্লিপ নেবেন পনেরো টাকা ও কুড়ি টাকা। আনব্রেকেবল ক্লিপ, ল্যামিনেশন পলা, ল্যামিনেশন পাখা, জরি বাঁধানো পলা, জরি বাঁধানো শাখা নিন পনেরো টাকা ও কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম। হরেক মাল পনেরো টাকা ও কুড়ি টাকা, পনেরো টাকা ও কুড়ি টাকা। Golden nail polish, silver nail polish, white liquid nail polish নিন পনেরো টাকা ও কুড়ি টাকা। Black nail polish, matte nail polish, matte lipstick যেটাই নিন পনেরো টাকা ও কুড়ি টাকা। ডেঞ্জার লিপস্টিক পনেরো টাকা ও কুড়ি টাকা। লিপ গ্লস, লিপের সিঁদুর, J P clip, J P hair band নিন টিপটপ ক্লিপ, স্টোন ক্লিপ, বাহুবলী চিরুনি, কিরণমালা চিরুনি, ডলফিন চিরুনি, টেলিকম চিরুনি, গোল্ডেন চিরুনি, golden nail polish, silver nail polish, white liquid nail polish নিন পনেরো টাকা ও কুড়ি টাকা। Black nail polish, matte nail polish, matte lipstick
এই মেলায় ঘুরে সব থেকে যে বড় দোকানটি দেখলাম সেই দোকানে আমরা এখন চলে এসেছি। এই দোকানে কাঁচের, প্লাস্টিকের, ফাইবারের সমস্ত কিছু পাওয়া যায়। কাঁচের গ্লাস থেকে শুরু করে প্লেট থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়। দেখো সে এখন ভাও খেয়ে বসে আছে। প্লাস্টিকের ডিপে এ টু জেড সমস্ত কিছু পাওয়া যায়। কেউ যদি এখানে আসতে চায় এসে দেখে যায়। তার পাশে এখানে একটা চশমার দোকান আছে। ছেলে মেয়ে বুড়ো সকলের জন্য এখানে চশমা পাওয়া যায়। এখানে ছেলেদের পার্স, মেয়েদের মানি পার্স, অ্যাকচুয়ালি এটা ওয়ালেট বলা হয় ইংলিশে। এখানে সমস্ত রকম ওয়ালেট পাওয়া যায়। দেখে নাও, কারো যদি কিনতে ইচ্ছা হয় এসে এখান থেকে ভিজিট করতে পারো।
ক্লিপ, চিমটা ক্লিপ, ম্যাট ক্লিপ নেবেন পনেরো টাকা ও কুড়ি টাকা। আনব্রেকেবল ক্লিপ, ল্যামিনেশন পলা, ল্যামিনেশন পাখা, জরি বাঁধানো পলা, জরি বাঁধানো শাখা নিন পনেরো টাকা ও কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম। হরেক মাল পনেরো টাকা ও কুড়ি টাকা, পনেরো টাকা ও কুড়ি টাকা। Golden nail polish, silver nail polish, white liquid nail polish নিন পনেরো টাকা ও কুড়ি টাকা। Black nail polish, matte nail polish, matte lipstick যেটাই নিন পনেরো টাকা ও কুড়ি টাকা। ডেঞ্জার লিপস্টিক পনেরো টাকা ও কুড়ি।
দেখো এখানে বাচ্চাদের একটা খেলার একটা জায়গা আছে, কিডস ওয়ার্ল্ড। এখানে বাচ্চারা এসে এনজয় করে, খেলাধুলা করে এবং এখানে দেখাচ্ছে কীভাবে খেলাটা হয়, একটু ওয়েট করো। এই যে এদিকে উপর থেকে স্লিপ খেয়ে নিচে নামে, নিচে অনেকগুলো বল আছে। এখানে দেখো আর একটা বাচ্চা এখানে ডান্স করছে। অ্যাকচুয়ালি কি বলে জানি না, কেউ যদি জেনে থাকে একটা কমেন্টে জানাবে। পুরো আচার চলে এসেছে, বিভিন্ন রকমের আচার আছে। কেউ যদি আচার খেতে চায় এখানে এসে আচার খেয়ে যেতে পারো। তার পাশে এখানে আরেকটা দোকান আছে, মানে অ্যাকচুয়ালি তেলে ছাড়লে ভাজলে যেগুলো চিপস কুরকুরে যে সমস্ত সেখানে সেগুলো এখানে কাঁচা পাওয়া যায়, এসে এখানে ভিজিট করতে পারে। এখানে দেখো নাগরদোলনা ঘুরছে। কেউ তোমরা যদি ঘুরতে চাও এসে এখানে ঘুরে এনজয় করে যাও। তোমাদের আরেকটা জিনিস দেখাই, আমরা গেমে সকলে ড্র্যাগন দেখেছি। এই দেখো এখানে ড্র্যাগন বলে একটা ঘোরার জিনিস আছে। কত করে টিকিট জানি না, সম্ভবত হয়তো চল্লিশ পঞ্চাশ টাকা করে টিকিট হবে। দেখো এই দেখো ড্র্যাগনটা ঘুরে ঘুরে আসছে, একটু ওয়েট করো, তোমাদের আমি দেখাচ্ছি ড্র্যাগনটা কীভাবে আসছে। এই দেখো ড্র্যাগনটা এই দিক থেকে আসছে। দেখো আমরা গেমে এরকম ড্র্যাগন দেখেছি, বাস্তবে ড্র্যাগন অরিজিনাল চলে এসেছে।
বন্ধুরা, আমরা পুরো মেলা ঘুরে লাস্টে আমরা এই আমি আমার বন্ধু মিলে ঘুগনি খাচ্ছি। আমার সেরকম কিছু ভালো লাগে না, তো ঘুগনি তোমাদের একটু দেখাই। খেতে কেমন হবে জানি না, তবে খাই তারপর বলতে পারবো। তো ফ্রেন্ড, আজকের ছিল এই ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এখানে তোমাদের সমস্ত কিছু দেখালাম। তোমাদের আর একটা কথা বলে রাখি যে এখানে আমাদের মাসি বসে আছে। মাসি কেমন আছেন? ভালো আছেন? কি নাম আপনার?
শ্রাবন্তী, মেলাটা আবার এখানে পুজোর সময় আসবে তো? ঠিক আছে, আবার আসবো আমরা। তো তোমরা কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা বাই বাই। তোমাদেরকে আর একটা কথা বলে রাখি যে এর পর নেক্সট ভিডিও কী চাইছো তোমরা সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। নেক্সট টপিক কী ভিডিও চাইছো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। Tata bye bye.